আজকে থাকছে আপনাদের জন্য অজানা একটি রেসিপি, যেটি হচ্ছে কাচাঁ পেঁপের পায়েস। অনেকেরই এই রেসিপিটি অজানা, তো আমি চেষ্টা করব আপনাদের সামনে পুরো রেসিপিটা দেখানোর। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো সবার প্রথমে আমি একটি নিয়ে নিয়েছি কাচাঁ পেঁপে। আর কাচাঁ পেঁপেটাকে আমি খুব শখ করে বড় লোকদের মতো ছুরি দিয়ে কাটতে গিয়েছিলাম, কিন্তু শেষমেশ পারি নাই, যা শক্ত ছিল শেষে বটি দিয়ে কাটতে হলো। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এরপরে একটি গ্রেটার দিয়ে এভাবে পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে বটি দিয়ে বা ছুরি দিয়েও একদম মিহি মিহি করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর পেঁপেগুলো যখন কাটা হয়ে যাবে তখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এটাকে আমি ভাপিয়ে নিব। আর এটা ভাপিয়ে নিলে পেঁপের মধ্যে যে একটা আঠা থাকে বা কষ থাকে সেটা চলে যায়, না হলে দুধটা পরে ফেটে যাবে। তো বসিয়ে দিয়েছি। আর এখানে এক চিমটি লবণ আর হচ্ছে একটু জল দিয়ে নিতে হবে, আর যেটা আমি ভিডিও স্কিপ নিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, পেঁপেগুলো আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর এরপরে কি করব, এরপরে একটি ছাঁকনির মধ্যে পেঁপেগুলো সবগুলো দিয়ে দিব। আর উপর থেকে পরিষ্কার জল দিয়ে দিব, যে আঠাটা থাকে সেটা যেন বের হয়ে যায়। আর অতিরিক্ত জলটাকে এভাবে একটি চামচের সাহায্যে চেপে চেপে নেব। তো দেখুন আমি কিভাবে করছি। আর এরপরে আমি অন্যদিকে একটি কড়াইয়ে খাঁটি গরুর দুধ বসিয়ে দিলাম জাল করার জন্য। এটাকে ভালোভাবে জাল করব। দুই তিনটা ব্লক আসবে। একটা ব্লক আসার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এলাচ দুটো আর তেজপাতা। এলাচ আর তেজপাতা আপনারা চাইলে পরেও দিতে পারেন, আর আমি আমার সুবিধার্থে আমি দুধের সাথে এটাকে অ্যাড করে দিয়েছি। এরপরে দুধটা জাল করে নিলে এটাকে নামিয়ে নেব। আর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে বলে রাখি যে এই যে পেঁপেটা দিলাম, তার আগে কিন্তু আপনারা ঘি বা সাদা তেল দিয়ে এটাকে এলাচ আর তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পেঁপেটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দেই নাই। আমি ঘি বা তেল কিছু ইউজ করে নিই, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে পেঁপেটা কিছুক্ষণ পাঁচ মিনিট জাল করে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। জাল করে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, যে যেমন মিষ্টি খান, তবে মিষ্টিটা বেশি হলে ভালো লাগে। তারপর চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়লাম, নাড়ার পরে দেখা যাবে যে চিনি থেকে অনেক অনেক জল বেরিয়ে এসেছে। এরপরে আরও কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দিলাম ওই জাল করা দুধটা। আর এভাবে দুধটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচের দিকে না লেগে যায়। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন এই সময়। তারপরে এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকলে পেঁপে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি যে প্রথমে ওই যে বললাম না যে ঘি আর তেল ব্যবহার করিনি, তাতে যে আমার স্বাদটা কম হয়ে গেছে সেটা কিন্তু ভাববেন না, স্বাদ কিন্তু ঠিকই ছিল।
হ্যাঁ, নামানোর আগে কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে নিয়েছিলাম, যেটা গুটি আকারে এখন জমাট বেঁধে আছে, সেটা আমার খেতে অসাধারণ লাগে, তাই আমি দিয়েছিলাম। আপনারাও চাইলে দিতে পারেন। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন অবশ্যই, এটা কিন্তু ডেজার্ট হিসেবে অসাধারণ লাগে, না বানালে কিন্তু বুঝতে পারবেন না। পরে আমি একটু ডেকোরেশন করে নিলাম কাজু, কাঠবাদাম, কিশমিশ, বাদাম দিয়ে, দেখতে ভালো লাগছিল। অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।